বর্ষার ঘনঘোর বর্ষণে একগুচ্ছ কদম দিয়ে প্রাণের জোয়ারের সুশীতল স্রোতের কাছে এসে দাঁড়ালে তুমি। একগাল হাসির বিচ্ছুরণে বললে, প্রিয়, নাও এক মুঠো প্রেম। আমি বিস্মিত নয়নে চারপাশে তাকিয়ে দু চোখ ভরে শুধু তোমায় খুঁজলাম। তীব্র ঝড়ের আঘাতে তুমি নিমেষেই হারিয়ে গেলে। ইথারের কোনো এক মাধ্যমে তুমি কানে কানে জানান দিলে, আমার জন্য আমার জন্য সবটুকুন ভালোবাসা তোমার। তোমার নীলাভ বক্ষে প্রতিক্ষণ নিজেকে বারংবার খুঁজে ফিরি আমি। তোমার মাঝে হাজার স্বপ্নে খুন হয় আমার পরম যত্নে গড়ে ওঠা এক মুঠো প্রেম। তোমার তোমার মায়াবী রূপের অপূর্ব ছন্দের জাদুতে মুগ্ধ আমার দুটি চোখ। প্রেমাবেগে বিনিদ্র চোখ ঢেকে দিলে তোমার হৃদয় নিঃসৃত ভালোবাসার আবেশে। আমি অবাক হয়ে দেখছি রঙ্গন ফুলের সমারোহ। কামিনী ফুটে আছে আজ শুভ্রতার চাদরে। বেলির সুগন্ধিতে আমি বৃষ্টি জল মাখছি গায়ে, চঞ্চল প্রাণের দ্বার খুলে। ঠিক ঠিক এমনই সময় এমনই সময় তুমি এসে খোলা চুলে মুখ লুকিয়ে বললে, ধন্য করো, ধন্য করো আমায় নিয়ে এক মুঠো প্রেম। আমি ডুবছি, আমি ডুবছি, আমি ভাসছি তোমার বিশুদ্ধ প্রেমের আহ্বানে। মুঠো মুঠো সোনালি প্রেমে আমি হারিয়ে ফেলেছি নিজেকে। এত সুধা, আহা, এত আনন্দ, এত আনন্দ। বৃষ্টি, বৃষ্টি, তুমি থেমো না আর। নির্ঝর বর্ষণ চাই অবিরত নবতরঙ্গে। আমি আমি আজ হারিয়ে যাব বৃষ্টি জলে, আষাঢ়ের আষাঢ়ের ঘনঘোর বর্ষণে।